মানে যে অবস্থা, প্রতিদিনই অ্যাক্সিডেন্ট। গত পরশু যে একটা গাড়ি পড়ছে, তাও আমাদের চোখে একদম একদম বৃদ্ধ মানুষ, তাও আবার অটো রিক্সার নিচে সিএনজির সাথে। এইভাবে দুই চারটা করে ডেইলি প্রতিদিন অ্যাক্সিডেন্ট হতেছে। তাহলে আমরা আমরা কোথায় আছি? আমাদের এই যে লক্ষীপুর জেলার, আমাদের কি একবারে কি আমরা কি কোথায় বাস করতেছি? এগুলো কি মানুষ জন্ম চোখে দেখতেছে না? তাহলে আজকে এই এই সড়কের এই অবস্থা, বৃহত্তর লক্ষীপুর জেলার ভিতরে চন্দ্রগঞ্জ থেকে আপনার লক্ষীপুর পর্যন্ত এই অবস্থা, তাহলে এটা কেমন কেমন অবস্থা দেখেছে? এগুলো কি মানুষের আল্লাহ পাক মানুষের কি জ্ঞান বিবেক দেখতেছে না? আপনার সবাই দেখতেছে না এই অবস্থা? তাহলে একজন মানুষ ডেইলি প্রতিদিন অ্যাক্সিডেন্ট হইতেছে, মানুষ আহত হইতেছে, মানুষ মারা যাইতেছে। তাহলে পরবর্তী এগুলো যদি এখন থেকে ইয়ে না নেয়, তাহলে সামনে আমাদের কি অবস্থা হবে তার? এই জন্য আমরা আপনাদের কাছে আকুল আবেদন যেন উৎসব এই চন্দ্রগঞ্জ থেকে লক্ষীপুর পর্যন্ত অন্তত যেন এই সড়কটা যেন তাড়াতাড়ি নির্মাণ, হ্যাঁ ফোর লেন, ফোর লেনের জন্য আবেদন।
খুললেন খুললেন।
আর অন্তত ফোর লেন হোক আর না হোক, অন্তত যে অবস্থা আছে এটা অচিরেই যেন এই এই রাস্তাটা যেন মেরামত হয়। এই।